আপনারা যারা জানেন না যে মাঠে ভুট্টা কিভাবে তৈরি করা হয়, আজকে এই ব্লগটা তাদের জন্য। আমি এখন মাঠে আছি, ঠিক আছে, হাতে ভুট্টা। আমি আপনাদেরকে মাঠে ভুট্টা রোপণ করে দেখাবো। এটাকে বলা হয় নাঙল, ঠিক আছে। এইটাকে এভাবে দুই পাশে দুটো দড়ির আটকিয়ে এভাবে টানা হয়। টানলে পারে মাঠের মাঝখানে একটি সার তৈরি হয়, মানে মাটিটা একটু নিচু হয়ে যায় এবং দুই সাইড থেকে উঁচু হয়ে যায়। এবং এরপরে আমরা এই একটি করে ভুট্টার দানা নিই, একটি করে ভুট্টার দানা নিই, এভাবে মাটির নিচে পুঁতে দিই, এইভাবে এইভাবে করে, এবং মাটি দিয়ে এটাকে ঢেকে দিই। এবং আজ থেকে প্রায় এক সপ্তাহ পরে এখান থেকে ভুট্টার নতুন চারা গজাবে। সেগুলোকে আস্তে আস্তে যত্ন করতে করতে প্রায় আপনার 3.5 মাস লেগে যাবে। তখন ভুট্টা হবে, সেই ভুট্টা মাঠ থেকে উত্তোলন করতে হবে, তারপর কোম্পানিতে যাবে, তখন গিয়ে আটা হবে বা গরুর খাবার হবে, এবং সেই আটাই আপনাদের টেবিলে যাবে। সেখান থেকে আপনারা রুটি বানিয়ে সকাল।